অবকাঠামোগত নানা সমস্যায় ধুঁকছে কুড়িগ্রামের রৌমারি শুল্ক বন্দর। ব্যবসায়ীরা বলছেন, ভারতের দুই গ্রুপের দ্বন্দ্বে প্রায় বন্ধ থাকা এই শুল্ক বন্দর চালু হলে সরকার পাবে বিপুল পরিমাণ রাজস্ব। কুড়িগ্রাম থেকে মুজিবুর রহমানের প্রতিবেদনে আরো জানাচ্ছেন ফারুক শিমুল।
উনিশশো উনষাট সালে প্রতিষ্ঠিত কুড়িগ্রামের রৌমারি শুল্ক বন্দর ভারতের সাথে পণ্য আমদানি রপ্তানিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এই বন্দরটি। তবে এখানকার শ্রমিকরা বলছেন, অবকাঠামোগত সমস্যাসহ নানা সমস্যায় প্রায় বন্ধ থাকছে এই বন্দরের কার্যক্রম। আর ব্যবসায়ীরা বলছেন, এতে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন তারা। এদিকে শ্রমিকদের দাবি, বন্দরে কাজ কমে যাওয়ায় বেকার হয়ে পড়ছেন তারা। পাশাপাশি বন্দরটি পূর্ণাঙ্গভাবে চালুর জন্য সরকারের সুদৃষ্টি কামনা শ্রমিকদের।
চলে আর ছয় মাসে বন্ধ থাকে। আমাকে খুবই অসুবিধা হয়ে গেছে, কাজ করবে না পায় ওই অভাব।
বৎসরে আমার দুই মাস কাজ চলে, বাকি দিন বসে চাই, তাতে আমার সংসার চলে না।
এদিকে সম্ভাবনাময় এ বন্দর পূর্ণাঙ্গ চালু হলে সরকার ব্যাপকভাবে লাভবান হবে বলে জানান ব্যবসায়ীরা। তারা জানান, ভারতীয় ব্যবসায়ীদের দুপক্ষের দ্বন্দ্বের ফলে বন্ধ থাকছে এই বন্দর।
দুই দেশের যে ব্যবসা বাণিজ্যের যে বিষয়টি রয়েছে, সেখানে আমরা আমাদের ইন্ডিয়ার যারা ব্যবসায়ী রয়েছে তাদের সঙ্গে আমরা কথা বলেছি। তারা বলেছে যে তাদের পারস্পরিক দ্বন্দ্বের কারণে তারা এই পাশে আমাদের মাল দিতে পারছে না।
থেকে পোর্ট বন্ধ থাকার কারণে আমরা আর্থিকভাবে বহুত সংকটে পড়েছি।
আমার সরকারের কাছে আকুল আবেদন, এই বাংলাদেশ সরকারের সরকার এবং ভারত সরকারের মধ্যে দুই দেশের মধ্যে একটা সমন্বয় করে আমাদের এই সমস্যাটা সমাধান করে দিয়ে আমাদের এই পোর্টটা পূর্ণাঙ্গ চালু করার জন্য, পূর্ণাঙ্গ স্থলবন্দর করার জন্য করলে আমরা উপকৃত হব।
ব্যবসায়ীদের দাবির পরিপ্রেক্ষিতে এবং সরকারের রাজস্ব আয় বৃদ্ধির লক্ষ্যে বন্দরের নানা সমস্যার কথা জানান সি অ্যান্ড এফ অ্যাসোসিয়েশন সভাপতি।
ইন্ডিয়ার পক্ষ থেকে ম্যানুফ্যাকচারার যারা আছে তাদের দুই গ্রুপের দ্বন্দ্বের কারণে আমাদের পোর্টটা বেশিরভাগ সময় বন্ধ থাকে। এই দুই গ্রুপের দ্বন্দ্বটা না থাকার জন্য আমরা কর্তৃপক্ষের কাছে অনুরোধ করতেছি। আর আমাদের এই পোর্ট যদি সুস্থভাবে চলে তাহলে আমার ব্যবসায়ীরা এবং শ্রমজীবীরা সবাই স্বাচ্ছন্দ্যভাবে জীবনযাপন করতে পারবে।
বন্দরের শ্রমিকরা জানান, বন্দরে কাজ না থাকায় পরিবার পরিজন নিয়ে মানবেতর দিনাতিপাত করছেন তারা। Faruk Shimul, Ananda T V, national desk.